আল্লাহ আমার মতো কার যেন জনম দুঃখিনী মা নাই গো মা, মার মতো দরদি এই জগতে নাই। যাদের বাবা মা কবরে, প্রত্যেকের মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের বাবা নাই গো, বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। রব্বুল আলামিন, মসজিদে যখনই হাতটা পাতি পাগলের মতো দান করে আমার ভাইরা। মানুষ দুইটা জিনিস সহজে দিতে চায় না, সন্তান আর মাল। যারা পকেটের থেকে টাকাগুলা মালগুলা বের করে দেয়, এদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। এদের বাবা মারে মাফ করে দিও, এদের সন্তানগুলাকে হক্কানি আলেম আলেমা বানায় দিও। আমার মাদ্রাসা মসজিদে যারা দান করে তাদের দানগুলা কবুল করে নিও। অনেক প্রবাসীরা জুমার দিন দোয়া চায়, সৌদি আরবের রিয়াদ থেকে, দাম্মাম থেকে, জেদ্দা থেকে অনেক ভাইরা দোয়া চায়, কাতার থেকে, কুয়েত থেকে, ওমান থেকে অনেক ভাইরা দোয়া চায়, ইটালি থেকে, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে অনেক ভক্তরা দোয়া চায়। কাগজের ঠিক নাই, ব্যবসা বাণিজ্য ভালো নাই, বাবা বা বিদেশের বাড়ি, বাংলাদেশের বাড়ি অসুস্থ, প্রত্যেক প্রবাসীর বাবা মাকে তুমি মাফ করে দিও। যারা প্রবাস জীবন থেকে দান করে তাদের দানগুলো কবুল করে নিও। আল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। একবার হলো মক্কা
বলা, যদি বাবা মাকে নিয়ে হজ করতে চান, আল্লাহর কোন বান্দা আছেন উমরা করতে চান, বাবা মায়ের নামে আল্লাহর এই ঘরে যেখানে লক্ষ লক্ষ ফেরেশতা দাঁড়ায় আছে প্রত্যেকটা মসজিদের সামনে, এই মুহূর্তে জুমার দিনে রবিউস সানি মাসের লাস্ট জুমায়, এই জুমা আর জীবনে কোনোদিন আসবে না। আল্লাহু আকবার জোরে বলতে পারলে না? কে দিবেন 1000 টাকা আল্লাহর এই ঘরে? বলেন হুজুর আমি 1000 টাকা দিব। কে 1000 টাকার একটা নোট দিবেন আজকে বলেন তো দেখি? হজে যাওয়ার নিয়ত করে মা বাবাকে নিয়ে হজ করতে যাবেন, এই নিয়ত করে 1000 টাকা কে দিবেন বলেন আজকে? 1000। হুজুর আমি 1000 টাকা আল্লাহর ঘরে দিব, কে দিবেন বলেন? 1000 কে দিবেন? তুমি দিবা। এই যে নবাবগঞ্জ থেকে আসছে আমার অত্যন্ত মহাব্বতের, ওর নাম আবু রায়হান, আল্লাহকে কবুল করুক, জোরে কোনা আমিন। আর কে দিবেন 1000 টাকা নগদ বলেন? এই যে এই হাতে নেন, এই হাতে নেও না কেন, তাদের নাও, জলদি টাকাটা নাও। আর কে দিবেন 1000 টাকা? ওই যে দেখেন, ওই দেখেন আল্লাহর পাগলগুলো কেমনে আছে।
দেন আর কে দিবেন 1000 টাকা? হেই রে মিয়া, বলছিলাম না কবের দান কবুল হবে, আপনি নিজেও জানেন না। ওই যে পিছনে হাত উঁচু করে টাকাটা হাতে নেন। আর কে দিবেন 1000 টাকা? বাবা মারে নিয়ে হজে যাবেন মঈনুদ্দিন চিশতির মতো, ওসমান হারুনির মতো, ওই মিশরের, ওই বাগদাদের, ওই ইরাকের আল্লাহর পাগলের মতো। বলেন আর কে দিবেন 1000 টাকা? মসজিদের অনেক কারেন্ট বিল আসে, অনেক টাকা বিল আসে, আর কে দিবেন বলেন? 1000। 500 টাকা কে দিবেন? 500 টাকা দেন, উঠেন, পকেটে হাত দেন। ওই যে আল্লাহর এক পাগল, আল্লাহ যুবককে ওর মা বাবাকে নিয়ে হজে যাওয়ার তৌফিক দান করেন। আরে সবাই টাকা মসজিদে কবুল হইব না মেয়া, ইলিয়াস রহমান জিহাদির মসজিদে কবুল হবে না। আর জিহাদির মতো মোজাহাদা জীবনে করতেও পারবেন না। মসজিদে যেই টাকা ব্যয় করে মসজিদ বানাইছি, কোটি কোটি টাকা খরচ করে সাততলা বাড়ি বানাইতে পারতাম। কথা বলেন না কেন? সাততলা বাড়ি বানাইতে পারতাম এই মসজিদে যেই কোটি টাকা খরচ করছি। বাড়ি যে করি নাই তা না, বাড়িও করছি, বাড়ির কাজ আর মসজিদের কাজ একসাথে করছি। তাহলে আল্লাহ দুনিয়াও দিছে, আখিরাতও দিছে। কেন লেখা দিছে? এই মসজিদের বরকতে দিছে। আপনিও দেন, আপনিও যেতে পারবেন ইনশাআল্লাহ। আর কেউ দিবেন 500 টাকা? আর কেউ দিবেন? আর কেউ 500 টাকা আর কেউ দেওয়ার মধ্যে আছে? উপরে নিচে আলহামদুলিল্লাহ, উপরে যারা আছেন হাতের মধ্যে নিয়ে দান করতে পারেন। এই 500 টাকা পারবেন না, হজে যাওয়ার নিয়ত করে, উমরায় যাওয়ার নিয়ত করে বাবা মা নিয়ে যাবেন। 100 টাকা কে দিবেন দেখি, তাড়াতাড়ি হাত তুলেন। 100 টাকা, এই তাড়াতাড়ি পকেটে হাত দেন। 100 টাকা চাইছি, 100 টাকা চাইছি, আল্লাহ কবুল করে, জোর করে আমিন। 100 টাকা জলদি বের করেন, উমরা অথবা হজে যাওয়ার নিয়ত করে 100 টাকা কে দিবেন আল্লাহর ঘরে? আল্লাহর ঘরে দেওয়ার জন্য কে দিবেন বলেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি। আল্লাহ যারা দিচ্ছে তাদের জীবনে একবার হলো মঈনুদ্দিন চিশতির মতো হজে যাওয়ার তৌফিক দান করো। আর কে দিবেন 100 টাকা? 100 টাকা আর দেওয়ার মতো কে আছে 100 টাকা? আল্লাহ তুমি আমার যুবক ভাইরাই বেশি, এই যে দাড়ি পাকা যেগুলো, এগুলো কামেরও না আকামের বেশি, এই আকামের গুলোই বেশি। এটি এরা যদি যারা দাড়িগুলা পাইকে গেছে, যদি মনে মনে ভাবেন যে ইলিয়াস রহমান জিহাদির কথা এটা না, বিশ্বনবী বলছে যারা ভালো কাজের নিয়ত করে ভালো কাজে দান করে তাদেরকে আল্লাহ ভালো কাজে লয়ে যায়। এটা মাথা রেখেন আপনি, সেটা মহিলা হোক আর পুরুষ হোক। দুনিয়া সব দান বিফলে গেল, মসজিদের দান বিফলে যাবে না যদি আপনার টাকা হালাল হয়। বলেন আর কে দেবেন 100 টাকা? 100 টাকা নগদ, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি। আল্লাহ সবার দানকে কবুল করেন, সকলে বাবা মারে মাফ করেন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সবার দানকে কবুল করেন, সবার দানকে কবুল করেন, সকলকে মাফ করেন, সবাইকে একবার হলো জীবনে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, সকলকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলছে,
আল্লাহ লেবুর রসের মতো পানিগুলো চোখ বেয়ে বেয়ে দেখছি। জীবনে একবার মক্কা মদিনা যারা চোখ দিয়া দেখতে চায়, ওই চোখ দিয়া যাদের পানিগুলো পড়েছে এদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও।